দুইজনে মিলে ব্যবসা করবো, তুই সামনের সিজনে দিবি ছয়টা চাও, পরের সিজনে নয়টা, দেখবি যে একশো টাহা টাহা। বেটা হন, তুই এর মুই যদি ব্যবসা হারি তুই তো মোরা তেরো দিনে কোটিপতি হয়ে যাবো।
এ বেটা বাইক না, এ তুই দিনে দুহারে এখানে কুত্তো লইয়া হর কি?
কিরমটা লাগে দোস্ত, তোরে গায়ে কুত্তা হালার মামু দেখছেন পাডা। হ্যাঁ মামু, আপনি কিরম কথাবার্তা কন, কুত্তা কি ওমর ব্যবসার পার্টনার?
ও তো কুত্তো, কুত্তে কম না, তোর কি ছাগল কম?
गोलमाल है भाई, सब गोलमाल है।
কেরমটা লাগে মামু, কথাবার্তা হুশারিয়ে কবেন।
Oh my God!
টকি ভাই কোন এটা বুঝছো, এটা তো টকি ভাই।
আসুবহানাল্লাহ, এ ভাই তুই কও কি আয়, এ কুত্তা আমার ব্যবসার পার্টনার হয় কেমন?
মামু এ আপনার চাইতে মোর এই কুত্তাটাই ভালো পার্টনার। আরে মেয়ে মুই আঙ্গ জীবন পার্টনার লইছি ব্যবসার, আলু কচু ডিম তরকারি যা বেশি সপ্তাহে খালি পুঙ্গার মধ্যে এইরকম পাড়া ঢুকছে।
আমি এই কুত্তার লাগে কথা কইছে, কইছে মুরি বছরে বছরে না তিন মাসে হাউজে লইতে কয়টা জানি নয়টা, একটা সারটা বলে বাবু কতটা হইছে বোঝেন আপনি।
দেড় লাখ।
ওরে বাবা!
আপনি আপনার লাগে বিচার না মুই।
হ্যাঁ যাবো তো।
কি কান্না কা খারাই রইছে নাই নে আমল দিচ্ছে না।
তুমি শোনো বাইক না, তুমি এই মহিষের ব্যবসা করো, তুমি এই ছাগলের ব্যবসা করো, তুমি এই গরুর ব্যবসা করো, আলু কচু তরকারি মাছ, তুমি সব ব্যবসা হইরা উল্টেই হেলাইছো।
উল্টাই না কেন, আমি মুই বইতে থইছি।
তুমি এখন আবার কুত্তের ব্যবসা শুরু করছো।
হ্যাঁ বাবু, ডাক্তার ঠিক মতো দেখতে পারেন না মিয়া, ডাক্তার তো এইরকম গাও।
তাও ঠিক আছে। তা শোনো বাইক না, তুমি তোমার সাথে যদি মুই ব্যবসা করি, তাহলে মোর বিয়া ফুটের লাগবে না। তুমি এই টকি না কি ফাঁকি কর, তুমি এই ব্যবসায়ী করো।
বাবু আগে ঠিক হইলে কতক্ষণ তো কি ভাই,
তুমি এই টকির ব্যবসায়ী করো।
আপনি জানেন খারান হুমকি দেন, একটা কুত্তা যে কি দামি বোঝেন আপনি। কি কার তিন মাসে যদি নয়টা বাচ্চাতে দেড় লাখ করিয়া মামু কত হয় উনিশ লাখ তিন মাসে বোঝেন। এই যে বাড়ি দেখছেন না, ছয়তলা বানাই গেলাম, বেচা আনাই পড়েন।
এই কুত্তা কুত্তা কোথায় আমার? ও কুত্তা কইকা ডাকি ভাই।
এটা কি কমু ডকি ভাই, ওই ল্যান্ডটা মামু বুঝলে না, ওই যে কত মূল্যবান জিনিস, হ্যাঁ মামু করবে বুঝলে না। কোরবানির সময় বেচলে কত টাকা হইবে তো বুঝে না।
এ ভাই, এ আপনি এই জায়গা করেন
আরে ডকি ভাই, মগো মনে ব্যবসায়ী আই গেছে, মগো মনে কাস্টমার। ওর দেখি
কুত্তা লইয়া কি করেন ভাই?
ভাই
কুত্তা কোন কি ডকি ভাই? কি ডকি ভাই? এদি কুকুর দেখতেছি একটা।
আমি একটু ধরিয়ে দেন, গন্ধ লানতে আর গাইতে কুত্তার গন্ধ হয় নাকি মিয়া?
না ভাই,
আর গাইতে ডকির গন্ধ হয়, ও বোঝে না।
এ ভাই, কুত্তা আবার ডকি ভাই হয় কেন?
गोलमाल है भाई, सब गोलमाल है।
আরে বিয়া কুত্তা ডকি ভাই, আপনি বোঝেন না। এখন আপনি যে জন্য আইছেন হেই আমার পান্ত, আপনি আইছেন তোমার কুত্তা কেনতে, তার কুত্তার কোলে ছাও নাই, দুই মাস পরে হবে তোর তুই এই অ্যাড্রেস করে এগিয়ে যান দাদা, দৌড়ান, দেড় লাখ টাকা দাম।
এইটা না কোনো কমাবে না। ধর ফাইজলামি একটা সীমা। আমি সেটা নায়ক, শুটিং করতে আইছি।
ওরে বাবা!
সুবহানাল্লাহ, কুত্তা মরছে। ওর আমার বলাই বলে লায়ক। এবার ওর তো মরে কুত্তা কুত্তা না ঢকি ভাইটা সুন্দর দেখায়। মানে তুই নায়ক হইলে পাগল কোনগুলা? আয় আয় কুতুব ভাই, ঢকি ভাই।
হে প্রভু,
আরে মার কুত্তা রে।
এ ভাই, এই আপনি কান্দেন কে?
মানে বাবা বলতো আমার বাবা লাগে ফাইনালি একটা কুত্তা কিনছিলাম, এ আমার গলায় বেড়া তেরোটা সাওয়াইয়া নাতি মুতি লইয়া পরে কামড়াইয়া ল্যাংটা বানাইয়া কুত্তা দিয়ে ব্যবসা করতে চাইলাম।
আরে ভাই, এই কুত্তা দিয়ে কি ব্যবসা হয় নাকি? এ দেখছেন কোন জায়গায়? বাড়ি যাও, বাড়ি যেয়ে ভালো কিছু করার চেষ্টা করো।